Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি। খুব টেস্টি একটা রেসিপি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর একটা কথা কি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কিভাবে করেছি কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি না দেখলে মিস করে যাবেন। একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। চল চলুন দেখে নেওয়া যাক কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি রেসিপি। আজকের রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি করতে চলেছি। এখানে আছে একশো গ্রাম মসুর ডাল আগে থেকে ভেজানো আছে, আদা রসুন পেঁয়াজ লঙ্কা একটা পেস্ট বানানো আছে, আর এখানে আছে কুমড়ো পাতা, দেখে বুঝতে পারছেন। আর এই কুমড়ো পাতাটা কিন্তু আমাদের গাছের পাতা, মানে কোনো বাজার থেকে কিন্তু কিনে নিয়ে আসা না, মা মায়ের বাড়ির কুমড়ো পাতা। তো আজকে মসুর ডাল দিয়ে কুমড়ো পাতায় পাতুরি বানাবো, মানে কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি রেসিপিটির নাম। কিভাবে করব স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। ওয়েদারটা একদম বাজে হয়ে গেল, বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন শব্দটাও। তো প্রথমে আমি মসুর ডাল দুটো লঙ্কা দিয়ে এটা একটা একদম ড্রাই পেস্ট বানিয়ে নেব, খুব পাতলা হবে না। তাহলে রেসিপিটি হলো কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি, ঠিক আছে? তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। মসুর ডালটাই পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, একটু অল্প পরিমাণ জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো প্রত্যেকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের যে পেস্ট আছে এখানে আমি পরিমাণ মতো দু চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। খুব টেস্টি হয়, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, বা বিকেলে চায়ের সাথেও খুব ভালো লাগে এটা খেতে। তো এইভাবে এটা আমি বানিয়ে নিয়েছি। আর ওদিকে কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে ঠিক এই উল্টো পিঠটা দিতে, খসখসে পিঠটা দিতে হবে। খসখসে পিঠ দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো চামচে করে এইভাবে তুলে গায়ে এইভাবে মাখিয়ে দেবো। যতটা পরিমাণ দেয়া যায় ততটা পরিমাণ আমি এইভাবে আমি মাখিয়ে দেবো। বৃষ্টিটা খুব জোরে এসে গেল, শব্দটা বুঝতে পারছেন। এবার এইভাবে দিয়ে দিয়েছি, পুরো পুরো পাতাটা ফোল্ড করতে হবে। এইভাবে একটা পিঠ ফোল্ড করলাম, এদিকে একটা পিঠ ফোল্ড করলাম, এইভাবে ফোল্ড করে করে আনতে হবে। আপনারা চাইলে এটা সুতো দিয়ে বেঁধে নিতে পারেন, আর না হলে এইভাবে দিয়ে মুড়িয়ে দিতে পারেন। যে এর গায়েও যদি পারেন এইভাবে মাখিয়ে এটা রিফাইন অয়েলে ফ্রাই করে নিলে খেতে অসাধারণ লাগবে। তো একটা রেডি হয়ে গেছে, দেখিয়ে দিলাম। বাকিটা আমি এইভাবেই করে নেব। কুমড়ো পাতায় মসুর ডালের পুর ভরে নিয়েছি। এখানে এবার পরিমাণ মতো ফ্রাই করার জন্য রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই এক একটা করে পাতুরি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে এবার আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে, যেহেতু ভিতরে পুর ভরা আছে তো সেটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে। এইভাবে তেল উপরে দিয়ে দিয়ে ভেজে নেব। আস্তে করে হালকা হাতে উল্টিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ এইভাবে ভেজে নেব, একদম মিডিয়ামে থাকবে। আর এক পিঠ উল্টিয়ে দেখে নেবো। তো এটা হয়ে গেছে। এবার এটা কি করবো, সাইডে এক সাইডে রাখবো, এটা তুলবো না, এইভাবেই থাকবে। কারণ যদি কিছু একটু বাকি থাকে সেটা এই গ্যাসের আঁচেতে হয়ে যাবে। বাকি আর একটা এইভাবে আমি দিয়ে দিলাম। এটার ক্ষেত্রেও তাই, এইভাবে দিয়ে তেল অল্প অল্প করে উপর থেকে আমি খুন্তির কানা দিয়ে দিয়ে দেবো। এটা আস্তে করে আবার একটু একটা পিঠ উল্টিয়ে দেবো, আর এটাও একটু উল্টিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এবার এটা আমি তুলে নেব। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর দেখতে হয়েছে, দেখতে লোভনীয় লাগছে। এখানে কিন্তু সুতো দিয়ে বাঁধার কোনো প্রয়োজন হলো না, এপিট ওপিট করে একটু লাগিয়ে দিয়ে রাখলে মুসুর ডালের পুরটা তাহলে লেগে যাবে, আর বাঁধার দরকার নেই। দেখে বুঝতে পারছেন। এটাও একটা সাইড করে আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটা ভেজে নেব। এই সেম প্রসেসে প্রত্যেকটা ভেজে নেব। তো এইভাবে সেম প্রসেসে প্রত্যেকটা পাতুরি ভেজে নেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। আশা করি ভালো লাগবে রেসিপিটি, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি খুব সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করব। কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।